আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি চিকেন কোরমা আলু দিয়ে রেসিপিটা দেখে নিন। আমি চিকেন নিয়েছি 800 গ্রাম, এটা ম্যারিনেট করে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল, লবণ পরিমাণ মতো, চিকেন মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে 20 মিনিট রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি লাল লাল করে। একটা প্যানে সর্ষের তেল দিয়ে চিকেনগুলো ভালো করে ফ্রাই করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলেতেই আলুগুলোও লাল লাল করে ভেজে নেবো, যেটা আমি আগে থেকে লবণ আর কালার মিশিয়ে রেখেছিলাম, মিক্স করে রেখেছিলাম। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একটা কুকার বসিয়ে নেবো। কুকারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং টেস্টটাও বেশি হয়। দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও কষিয়ে নেবো টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা চলে গেছে, এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা সব রকম মশলা নিয়ে আমি পানি দিয়ে গোল বানিয়ে রেখেছিলাম, যেটা দেখানো হয়নি, দিলাম, দেখতেই পাচ্ছেন। এরকম সব রকম গুঁড়ো মশলা নিয়ে দিয়ে দেবেন যাতে মশলাটা পুড়ে যাবে না। আর মশলা দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে 1 মিনিট কষিয়ে নেবো। 1 মিনিট কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেন। চিকেন দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেবো। 3টে সিটি দিয়ে দিয়েছি। কুকারের হাই কেটে গেলে কুকারটা খুলে দেখাচ্ছি। কুকারের হাই কেটে গেছে, খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ একেবারে, যেমন দেখতেও লোভনীয়, খেতেও খুব সুন্দর। একবার হলেও ট্রাই করুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।